করার জন্য তার গায়ের জামা ছিঁড়ে ফেলার মতো কষ্ট তার কাছে আর নাই, গায়ের জামা খুলে ফেলার মতো অপমান এটা আর হতে পারে না। স্বৈরাচারের আমলে আলেমদেরকে মিথ্যা মামলায় গ্রেফতার করে রিমান্ডে নিয়ে তাদের জামা কাপড় খুলে তাদের সাথে স্বৈরাচার নির্যাতন চালিয়ে। মনে রাখবেন, ছোট্ট রফিকুল ইসলাম মাদানী আপনাদের হাজারো মানুষের সামনে বলেছেন, গায়ের জামা কাপড় খুলে তাকে প্যান্ট শার্ট পরানো হয়েছিল, হাতের মধ্যে জোরপূর্বক সিগারেট ধরিয়ে অর্ধনগ্ন মহিলার পাশে বসিয়ে ফটোশুট করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, কণ্ঠের ভাষা যদি নমনীয় না হয় তাহলে গোটা জাতির সামনে তোমাদের চরিত্রটা কি প্রকাশ করব, বলে দেব তোমাদের চরিত্র ভালো নয়। আলেমদের সাথে এহেন আচরণ তারা করেছে। আলেমদেরকে চরিত্রহীন প্রমাণ করার জন্য শুধু এক রফিকুল ইসলাম মাদানী নয়, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে নিজের স্ত্রী কর্তৃক ধর্ষণের মামলা পর্যন্ত দিয়ে দিয়েছিল। এটা তো মাত্র শুরু করেছিল। ওরা যদি আর কটা দিন থাকতে পারত তাহলে এই নির্যাতনের শিকার বাংলাদেশে কত আলেম হতো, এই পরিসংখ্যান আল্লাহ ছাড়া কারো জানা নাই। ভাই আমার, ওরা গায়ের জামা কাপড় নিয়ে এই সমস্ত ষড়যন্ত্র কেন করেছে? কারণ একজন ব্যক্তিকে আঘাত করতে গেলে গায়ের জামা খুলে ফেলা, এটা যে কত বড় অপমান, কত বড় বেইজ্জত। ইতিহাস আপনাদের জেনে থাকা কথা।